আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠেছি অনেক আগে, এখন প্রায় 11টা বাজে বেলা। তো আমি একটু টেবিলগুলো মুছে নিয়ে এই যে পর্দাটা সরিয়ে দিয়ে এই দিক দিয়ে দেখছিলাম যে অনেক সুন্দর রোদ বের হয়েছে। তো আজকে এটা হচ্ছে যে শুক্রবারের ভিডিও। তো শুক্রবারে অনেক সুন্দর রোদ বের হয়েছিল, গতকালের ভিডিও এটা। আর এদিকে <clears throat> দেখুন যে বিছানাপত্র একদম এলোমেলো, এটা গোছানো হয়নি, অনেক কাজ সেরেছি কিন্তু বিছানা ঠিক করা হয়নি। তো এদিকে আপনাদের বেলকুনিতে দেখাই যে অনেকগুলো জামা কাপড় কেচে আমি মেলে দিয়েছি। তারপরে অনেক কাজ করেছি। 11টা বাজে, মেয়ে দেরি করে ঘুম থেকে উঠছে। আর এদিকে বেলকুনিতে একটু ওই যে পুকুরের ফুটেজ নিচ্ছিলাম, নিচে সব মানুষেরা অনেক কাপড় চোপড় কাচতেছিল, অনেক চিল্লাচিল্লি। তো যাই হোক, আবার আমি ঘরের ভেতরে চলে আসলাম। তো এখন আমি বিছানাগুলো উঠাবো, ঠিক করব, ঝাড়বো, মশারি তুলবো। তো মশারির তিন ধার আমি খুলে দিয়েছি, কিন্তু হচ্ছে এক ধার খুলিনি। তো এখন আমি এই তো মশারিটা কাভারের মধ্যে ঢোকাবো, তারপরে বিছানা টান করব, কম্বল গুছাবো। তো আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন, প্লিজ সবাই একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন। আমার আপুরা ভাইয়ারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল। এ তো আমি মশারিটা কাভারের মধ্যে ঢুকিয়ে নিলাম। এখন বালিশগুলো সব ঠিক করে নিব। তো আমার ভিডিও চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা সবাই আমার পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এই যে আমার কম্বলটা গোছানো হয়ে গেছে, এখন আমি বিছানাটা চাদরটা টান করব, ঝেড়ে নিব। তো আমার আপুরা ভাইয়ারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, এতে করে আমি আরও বেশি উৎসাহ পাই। কষ্ট হলেও আমরা বলতে আমি এটাই বোঝাচ্ছি যে সবাই যারা আমরা ভিডিও বানাই। তো এই যে আমার কাজ ঘরের কাজ হয়ে গেছে, এখন আমি রান্নার কাজে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল বাটা মশলায়। আর এখানে একটা বড় সাইজের আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজগুলো কেটে নিব। তো এই পেঁয়াজগুলো আমি কিছুটা বেরেস্তার জন্য কাটবো আর কিছুটা মুরগির মাংসের তেলে দেওয়ার জন্য কাটবো।
আর হচ্ছে কিছুটা বিরিয়ানিতে একটু বিরিয়ানিও রান্না করব। তো এখন এই যে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আমাদেরকে অনেক সৎভাবে এগিয়ে যেতে হবে। সৎভাবে কাজ করলে নিশ্চয়ই আমরা একদিন সফলতা পাবো। তো এই যে আমার কাটা টাটা হয়ে গেছে, এখন আমি রান্নার কাজে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন পোলাওর চাল, চালটা আমি এখনও ধুইনি, ধুয়ে নিয়ে আমি এক সাইডে রেখে দেবো। আর এখন আমি মুরগির মাংসটা আগে রান্না করে নিব। তো তার জন্য এই যে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে জিরে দিয়ে দিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এই যে আদা বাটা দিয়ে দিলাম 2 চামচ, রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিব, শুকনো মরিচের পেস্ট দিয়ে দিব। তো আমি বরাবরই বাটা মশলায় রান্না করি। শুকনো গুঁড়া মরিচ বলতে শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও কিনে নিয়ে এসে রাখি। অনেক সময় যে মাছ ভাজতে গেলে একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়ো দিয়ে আমি লবণ দিয়ে মাছ ভাজি এই কারণে, কিন্তু তরকারিতে ওইভাবে দিই না। তো যাই হোক, আমি লবণ হলুদ সব দিয়ে দিলাম। এখন এই যে মশলাটা কষাবো। তো আমার মনে হয়েছে যে তেলটা একটু কম হবে, যার কারণে আমি আবার আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে আবারও কিছুক্ষণ কষাবো। তো এই যে আমি পানি দিয়ে দিয়েছি। এখন এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে সুন্দর করে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। দিয়ে আমি এটা মুরগির মাংসটা ভালো করে কষাবো। আসলে আমরা যদি সৎভাবে কাজ করে এগিয়ে যাই তাহলে নিশ্চয়ই সফলতা আসবে। কাউকে ঠকিয়ে কেউ কখনো সফলতা অর্জন করতে পারে না। তাই আমরা সবাই সবার পাশে থেকে সৎভাবে কাজ করব। তো আমার এই যে কথা বলতে বলতে মুরগিটা কষানো হয়ে আসছে। এখন আমি এর ভিতরে যে আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম একটা শুধু বড় সাইজের আলু নিয়েছি, এটা এখন দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আমি কিন্তু মানে তোমাদের ভিডিও, আপনাদের ভিডিও সরি, ফুল ওয়াশ করে দিই কষ্ট হলেও, কারণ আমার বিশ্বাস আছে যে আপনারাও আমার ভিডিওটা ফুল ওয়াশ করবেন। আর আপনারা লাইকের সংখ্যা খুবই কম দেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনারা ভুলে যান, শুধু কমেন্ট করেন তাড়াহুড়ো করে, কিন্তু লাইক দেন না। প্লিজ লাইক দেবেন, আমার কথাটা কিন্তু অন্যভাবে নিয়েন না, একটু বলেছি মানে মানে শুধু ভালোভাবে বলতেছি, মানে অন্যভাবে নিয়েন না প্লিজ। যাই হোক, আমার অনেক সময় কথা বলতে গেলে আমার মনে হয় যে আমার কথা থেকে কষ্ট পেলো নাকি, তখন ওই বিষয়টা নিয়ে আমি আবার ভাবি, যার কারণে আমি এভাবে কথা বলছি আবারও। যাই হোক, এই যে আমি মুরগির মাংসে ঝোল দিয়ে দিয়েছি, আর এদিকে বেরেস্তাটা ভেজে নিচ্ছি। এক পাশে মুরগির মাংস হচ্ছে, আর আরেক পাশে আমি কড়াই দিয়ে, আরেকটা কড়াই দিয়ে যে বেরেস্তাটা ভেজে নিচ্ছি। তো বেরেস্তাটা আমার হয়ে গেছে, আর মুরগির মাংসটাও আমার রান্না হয়ে গেছে। এখন আমি বেরেস্তাটা একটু দিয়ে দিব ছিটিয়ে, আর কিছুটা রাখবো, তো বাকিটা আমি পোলার ভেতরে দেব। এখন এই যে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি পোলাওটা রান্না করে নিব। তো চালটা আমি ধুয়ে রেখেছিলাম, আর এই যে বেরেস্তা দেওয়ার পরে দেখুন কীরকম আসছে কালারটা। তো এটা আমি এখন এক সাইডে সরিয়ে রাখবো, একটা বাটিতে ঢেলে রাখবো। আর এখন আগে আমি বিরিয়ানিটা রান্না করে নেব, তার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। আসলে তেলটা অনেক বেশি গরম হয়ে গেছিলো, যার কারণে জিরাটা আগে দিইনি, এখন আমি জিরা দিব। জিরাটা আগে দিলে পুড়ে যেত, তাই পেঁয়াজটাই আগে দিয়ে তারপর একটু সরিয়ে নিয়ে এক সাইডে জিরা দিয়ে দিলাম। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, যে যেখান থেকে দেখতেছেন, কে কে কোথায় থেকে, কোন জেলা থেকে, এটা জানালে আমি অনেক বেশি খুশি হব। আমার ভাইয়ারা আপুরা যে যেখান থেকে যে জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখন এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন বিরিয়ানির চালটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ কষাবো। আমার রান্নার যদি মানে কোথাও কোনো ভুল বা কোনো কিছু মানে আপনাদের কাছে ভুল মনে হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমার কমেন্টে জানাবেন, আমি কিন্তু খুব খুশি হব।
তো এই যে আমার বিরিয়ানিটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। তো পানিও বলক উঠে গেছে, আর একটু সুন্নি দিয়ে নেড়ে দিব। আমি কিন্তু বিরিয়ানিতে ঠান্ডা পানি ইউজ করেছি আজকে। আর চালটা হচ্ছে আমাদের বাড়ির চাল, মায়ের বাড়ি থেকে দিয়েছে, তাই সমস্যা হয় না, ঝরঝরে হবে। তো আমার বিরিয়ানিটা একটু ফুটতে না যাইছিল, আমি ঢেকে দিয়েছি। আর এখন এই যে হয়ে গেছে, বেড়েও নিয়েছি। আর এই যে আমার তরকারির কালার আর এই যে বিরিয়ানি। তো আজকের রান্নাবান্না কেমন লেগেছে, আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।